আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের স্বর্ণের বাজারে যে অস্থির অবস্থা চলছে সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলে এসেছি। আজকে বাংলাদেশের সর্বশেষ আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কেমন থাকছে সেটা আজকে এক পলকে দেখে নেব। বাংলাদেশের প্রতিনিয়ত সপ্তাহ দুই দিন দুই তিন দিন যেতে না যেতেই স্বর্ণের দাম বৃদ্ধি করা হচ্ছে, সেটা কম সম নয়, অনেকটা পরিমাণে বৃদ্ধি করা হচ্ছে বাংলাদেশের স্বর্ণের দাম। শুধু বাংলাদেশই নয়, বাংলাদেশেও আন্তর্জাতিক বাজারেও স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি দেখে নেব বাংলাদেশে প্রথমে আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে বাজারে দশ হাজার নয়শত উনপঞ্চাশ টাকা এবং প্রতি আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আট হাজার বাহাত্তর টাকা। প্রতি ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকে এক লক্ষ উনত্রিশ হাজার একশত সাতষট্টি টাকা। আঠারো ক্যারেটের যদি এই অবস্থা হয় তাহলে বাইশ ক্যারেটের কী অবস্থা হবে একবার ভেবে দেখুন। পরবর্তীতে আমরা দেখে নেব বাংলাদেশের একুশ ক্যারেটের দাম কেমন থাকছে। আজকের স্থানীয় বাজারে একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে বারো হাজার নয়শত বিশ টাকা এবং প্রতি আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার চারশত আঠারো টাকা। প্রতি ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার ছয়শত আটানব্বই টাকা। পরবর্তীতে আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে তেরো হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা এবং প্রতি আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকে নয় হাজার আটশত সাতষট্টি টাকা। এবং বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কত থাকছে সেটা জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের লেটেস্ট আপডেট প্রাইস সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। বাংলাদেশে কবে নাগাদ স্বর্ণ কমবে বা কমলেও জানিয়ে দেওয়া হয়, বাড়লেও জানিয়ে দেওয়া হয়। তো যারা ভাবছেন স্বর্ণ কিনবেন অথবা বিনিয়োগ করবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন স্বর্ণের নিত্য নতুন লেটেস্ট আপডেট প্রাইস সবার আগে জানতে। তো বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে এক লক্ষ সাতান্ন হাজার আটশত বাহাত্তর টাকা। সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশের ট্র্যাডিশনাল gold বা সনাতন পদ্ধতিতে স্বর্ণের দাম। সনাতন পদ্ধতিতে এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে নয় হাজার একশত চৌত্রিশ টাকা এবং এক প্রতি আনা এক আনা স্বর্ণের দাম হচ্ছে সনাতন পদ্ধতিতে ছয় হাজার ছয়শত আটান্ন টাকা এবং এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ ছয় হাজার পাঁচশত আটত্রিশ টাকা। এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।